سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأطيعوا الله والرسول لعلكم ترحمون. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات. আল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে সুরা আল ইমরানের 100 প্রথম কাজই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা জীবনের সর্বক্ষেত্রে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহর আনুগত্যের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাকেও গুরুত্ব আরোপ করেছেন, আলাদাভাবে বলেছেন। সাল্লামের আনুগত্য করাটার নামই হচ্ছে ইবাদত। এবং আপনার ইবাদতের মধ্যে যদি আল্লাহ এবং রসুলের আনুগত্যের বাইরে ইবাদত হয়ে যায়, এই ইবাদত আপনার বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, তোমাদের আমালগুলাকে বরবাদ করে দিও। এই জন্য ইসলাম মানা সম্ভব নয় যদি কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুইটা বিষয়কে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদাভাবে আনুগত্য করার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। এবং যখন আপনি আল্লাহর আনুগত্য করবেন জীবনের সর্বক্ষেত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবেন জীবনের সর্বক্ষেত্রে, তখনই আপনার উপরে দয়া করা হবে, অনুগ্রহ করা হবে। এরপরে পরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত অগ্রসর হও, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দ্রুত অগ্রসর হও এবং সেই জান্নাতের দিকে অগ্রসর হও যার পরিধি আসমানসমূহ জমিনের সমান, যা প্রস্তুত করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। জান্নাত অলরেডি প্রস্তুত করা, জান্নাত প্রস্তুত করে রাখা হয়ে গেছে, জাহান্নাম প্রস্তুত করে রাখা হয়ে গেছে। তো দ্রুত অগ্রসর কিসের দিকে? রবের মাগফিরাতের দিকে, রবের ক্ষমার দিকে। এই মাগফিরাতের অর্থ হচ্ছে যে যে সমস্ত সৎ কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়া যায়, এটাই মাগফিরাত। যেই সমস্ত আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়া যায়, এই সমস্ত আমলগুলোই হচ্ছে মাগফিরাত। তো এই জন্য আমাদের প্রতিযোগিতা হবে জান্নাতের দিকে যাওয়ার প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হবে সৎ কাজ করার প্রতিযোগিতা, ভালো কাজের প্রতিযোগিতা, রবের ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা হবে আমাদের। সাহাবায়ে কেরামদের মধ্যে এই প্রতিযোগিতা ছিল, কার চাইতে কে বেশি আমল করবে, কার চাইতে কে সুন্দর আমল করবে, কে কার আগে মসজিদে এসে উপস্থিত হবে, এই প্রতিযোগিতা থাকতো। কার আগে কে প্রথম কাতারে আসবে, এই প্রতিযোগিতা থাকতো। আমরা বর্তমানে দুনিয়া পাওয়ার প্রতিযোগিতায় আমরা অগ্রসর, আখিরাতমুখী প্রতিযোগিতা আমরা অনেক পিছিয়ে আছি। আর মূলত জীবন তো এটাই মূল জীবন, এটা তো সামান্য সময়ের একটা জীবন, ক্ষণস্থায়ী জীবন, যার কোনো গ্যারান্টি নাই, যে জীবনের কোনো গ্যারান্টি নাই, যে সম্পত্তির কোনো গ্যারান্টি নাই, যে সম্মানের কোনো গ্যারান্টি নাই, যে চলে যায়। আর যা প্রস্তুত করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য, যা ধ্বংস হবে না, শেষ হবে না, চিরকাল নিয়ামত ভোগ করবেন, এই প্রতিযোগিতা করতে হবে। এই প্রতিযোগিতা হচ্ছে এই রবের দিকে, রবের ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা। যত ধরনের সৎ কাজ আছে, যত ধরনের ভালো কাজ আছে, এই ভালো কাজ করার প্রতিযোগিতা করতে হবে। আর মাগফিরাতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতের কথা। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা ব্যতীত জান্নাত পাওয়া সম্ভব নয়, নিজ আমল গুণে জান্নাত পাওয়া সম্ভব নয়। একজন মুসলিম বলে আপনার কোনো না কোনো অপরাধ হয়েই যাবে। এই জন্য সার্বক্ষণিক আপনার ইস্তেগফার করতে হবে, সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, অনুগ্রহ প্রার্থনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ ব্যতীত, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ব্যতীত জান্নাত পাওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দয়া চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ চাইতে হবে। আর যেমন প্রতিযোগিতা আছে, কিছু প্রতিযোগিতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিয়ামত দিয়েছেন যা খাস, এটা প্রতিযোগিতা করার কিছু নাই। যেমন মানুষের সৌন্দর্য, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দান। কিন্তু আপনার ভালো আমল, আপনি ইচ্ছা করলে আপনি ভালো আমল করতে পারেন, ভালো কাজ আপনি করতে পারেন। এই জন্য এই প্রতিযোগিতা হবে মুসলিমদের মধ্যে। তারপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় ব্যয় করে, যারা ক্রোধকে সংবরণ করে এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আর আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনিনদেরকে ভালোবাসেন।
তারা যারা সচ্ছল অবস্থায়, আপনার অবস্থা ভালো আছে দান করবেন, অসচ্ছল অবস্থায় দান করতে হবে। দুনো অবস্থায় যারা দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। এবং সর্বাবস্থায় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার রাগকে নিয়ন্ত্রণ রাখতে হবে, সবরকারী হতে হবে, ক্রোধ সংবরণকারী হতে হবে এবং মানুষের প্রতি ক্ষমাশীল থাকতে হবে। কোনো মানুষ অপরাধ করে ফেলছে, তার প্রতি ক্ষমাশীল হতে হবে, দয়াশীল হতে হবে। তো এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেললে বা নিজেদের প্রতি জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করে? এবং যারা তা করে ফেলে জেনে বুঝে তারা তা পুনরায় করতে থাকে না। যখনই যারা এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন এর যারা ক্ষমার আশা করে, যারা জান্নাত লাভের আশা করে, তারা যখন কোনো অপরাধ করে ফেলে, তারা যখন কোনো অন্যায় কাজ করে ফেলে, যখন কোনো অশ্লীল কাজ করে ফেলে, তারা সাথে সাথে রবের কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে। তা আমাদের কাজ হবে যখনই আমরা কোনো অপরাধ করে ফেলবো, যখনই কোনো গুনার কাজ করে ফেলবো, সাথে সাথে আমরা আমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করে ফেলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে তওবার যে বিষয়টা আছে, যখনই তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তওবা কবুল করেন। আমরা প্রতিদিন কত গুনাহ করি, কিন্তু আমরা তওবা করি না, আমরা ক্ষমা প্রার্থনা করি না, আলাদাভাবে দুইটা রাকাত সালাত আদায় করি না, আমাদের সালাতে কোনো ক্রন্দন নাই, আমাদের সালাতের মধ্যে ভয় ভীতি নাই। দিনে কত অপরাধ আমাদের, তারপর আমরা ইস্তেগফার করি না, আমরা আমাদের অপরাধকে স্মরণ করে লজ্জিত হই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অপরাধই ছিল না, কোনো গুনাহই ছিল না, তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার ইস্তেগফার করতেন। কোন কোন বর্ণনা আছে 100 বার তিনি ইস্তেগফার করতেন। আর আমাদের অসংখ্য অপরাধ, তারপরে আমরা ক্ষমা প্রার্থনা করি না, আমরা কান্নাকাটি করি না, সলাতের মধ্যে আমাদের কান্না আসে না। সলাত আমরা পড়ি, আমরা এই যে পড়া লাগবে এই জন্য পড়ি, কিন্তু সলাতের মধ্যে আমরা রবের সামনে আসছি, এইভাবে সলাত আদায় করতে হবে, গুনাহ ক্ষমা করায় নিতে হবে, এইভাবে সলাত আমরা আদায় করি না, আমাদের এইভাবে সলাত হয় না। তো যারা অশ্লীল কাজ করলে, অপরাধ করলে সাথে সাথে ক্ষমা প্রার্থনা করে ফেলবে।
আল্লাহ রাব্বুল আলামিন যারা তওবা করে, অপরাধ করার সাথে সাথে যারা তওবা করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমরা যাতে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করি। যদি মানুষ কোনো অপরাধ না করত, গুনাহ না করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো জাতি তিনি সৃষ্টি করতেন, যারা গুনাহ করবে ক্ষমা প্রার্থনা করবে। এই ক্ষমা প্রার্থনা করাটা আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন। আবেগ নিয়ে, লজ্জিত অবস্থায়, ভয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন এক ব্যক্তি গুনাহ করার পর সে বলল, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি পাপ করেছি, আমি লজ্জিত, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা গুনাহ করেছে এবং এটা জেনেছে যে তার একজন রব আছে যিনি তার গুনাহ মাফ করবে এবং তাকে পাকড়াও করবে, এটা জেনেছে, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এইভাবে যখন সে আবার গুনাহ করে, তখন আবার যখন সে বলে, হে আমার রব আল্লাহ, আমি গুনাহ করেছি, আপনি গুনাহকে ক্ষমা করে দেন, আমার পাপকে ক্ষমা করে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা গুনাহ করেছে এবং এটা জেনেছে যে তার একজন রব আছে যিনি তার গুনাহ মাফ করবে এবং তাকে পাকড়াও করবে, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। পুনরায় যখন আবার সে গুনাহ করে এবং আবার বলে যে আপনি আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দেন হে আল্লাহ, তো আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন যে আমি যে রব, এটা সে জেনেছে, আমি যে তাকে পাকড়াও করব, আমি যে আমার কাছে যে হিসাব দেওয়া লাগবে, এই বিষয়টা যে তার মাথার মধ্যে কাজ করছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। এই জন্য যে আমি অনেক অপরাধ করে ফেলেছি, না আমার বোধহয় ক্ষমার কোনো সুযোগ নাই, না আমি আর ক্ষমা চাইব না, এরকম কোনো কথা বলবেন না। গুনাহ করছেন, সাথে সাথে ক্ষমা প্রার্থনা করবেন। এইভাবে ক্ষমা প্রার্থনা করতে করতে, তাওবা করতে করতে, এরকম দুই রাকাত সালাত আদায় করে কান্না করতে করতে এক সময় আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবেন, আল্লাহর খাস বান্দায় পরিণত হয়ে যাবেন। এক সময় আপনার জান্নাতীদের খাতার মধ্যে আপনার নাম লেখা হয়ে যাবে। এই জন্য বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আমরা এমন কোনো মানুষ নেই যে অপরাধ করি না। মনে করেন যে কোনো অপরাধ নাই, তারপরে হচ্ছে কোনো অপরাধ যে নাই, এই জন্য তার মনের মধ্যে তকব্বরি ঢুকে যায় যে আমার তো কোনো অপরাধই নাই, তেমন কোনো অপরাধই করি না, অনেক মানুষের চাইতে ভালো। দেখেন একটা গুনাহ ঢুকে গেছে। এই জন্য মন নরম থাকতে হবে, কান্নাকাটি করতে হবে। যখনই সলাতে যাবেন, সলাতে আসার সাথে সাথে যাতে মনটা নরম হয়ে যায়, সলাতে আসার সাথে সাথে যেন ক্রন্দন চলে আসে, সলাতে আসার সাথে সাথে যেন এটা মনে হয় যে আমার গুনাহকে ক্ষমা করাই নিয়ে যাবে।
এমন এক মালিকের সামনে দাঁড়ায় আছি যে যার কাছে আমার পুঙ্খানুপুঙ্খ হিসাব একদিন আমাকে দিতেই হবে। এইভাবে দাঁড়াবেন, সেজদায় যাতে ক্রন্দন আসে এইভাবে দাঁড়াবেন। প্রতিটা সময় সার্বক্ষণিক গুনার কথা স্মরণ করে তওবা করবেন এবং তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা দয়া করো, তোমাদেরকেও রহম করা হবে। মানুষের প্রতি তোমরা দয়া করো, তাহলে তোমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন রহম করবেন। তোমরা ক্ষমা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন। আর যার কোনো কথা না শোনার জন্য নিজেদেরকে বন্ধ করে দিয়েছে তাদের জন্য ধ্বংস। যারা অন্যায় করার পর জেনে বুঝে বারবার করে তাদের জন্য ধ্বংস। আপনি মনে করলেন যে না, অন্যায় করে ক্ষমা করে নিলাম, এই টেন্ডেন্সি যাতে কাজ না করে যে আমি অপরাধ করলাম আবার ক্ষমা করে নিব, অসুবিধা নাই, না, এই টেন্ডেন্সি যাতে কাজ না করে। আমি অপরাধ করছি, সাথে সাথে সিদ্ধান্ত নেবেন এই অপরাধটা আর করব না। আমি গুনাহ করছি, আমি সিদ্ধান্ত নিব আমি আর গুনাহ করব না। এরপরে যদি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার তওবা করবেন। তো এই সমস্ত গুণে যখন গুণান্বিত হবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। তারাই যাদের পুরস্কার হলো তাদের রবের পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত যার পদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে এবং সৎ কর্মশীলদের পুরস্কার কতই না উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রতিযোগিতা হবে, আমাদের প্রতিযোগিতা হবে ভালো কাজের প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হবে নেক কাজের প্রতিযোগিতা, রবের মাগফিরাত কামনার প্রতিযোগিতা। এবং এই দিকে যত দ্রুত অগ্রসর হওয়া যায় এই প্রতিযোগিতা থাকবে, বেশি বেশি যাতে এইদিকে অগ্রসর হওয়া যায়। আপনি আপনার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, যে তুমি তোমার কিতাব পড়ো এবং তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তা আপনার আজকের দিনটা যেন গতকালের চাইতে উত্তম হয়, এর পরের দিন যেতে আজকের চাইতে আরো উত্তম হয়, এইরকম প্রতিযোগিতা নিজের সাথে করবেন যে আজকের দিন যাতে গতকালের চাইতে উত্তম হয়, আজকে যে অপরাধ করেছি আগামীকাল যাতে এই সমস্ত অপরাধ না হয়, এভাবে প্রতিজ্ঞা করবেন এবং এই প্রতিযোগিতা করবেন এবং চেষ্টা করবেন সলাতের মানে জুমার সলাতে আগে আগে আসার চেষ্টা করবেন। এই প্রতিযোগিতা থাকবে, কে কার আগে এসে সামনে বসবে, এই প্রতিযোগিতা থাকবে। এটা সাহাবীদের প্রতিযোগিতা ছিল। প্রত্যেকটা ভালো কাজের মধ্যে প্রতিযোগিতা থাকবে। এক ভাই মসজিদে 1000 টাকা দিছে, আমার প্রতিযোগিতা থাকবে আমি 5000 টাকা দিব। এইভাবে প্রতিযোগিতা করবেন, দান করার প্রতিযোগিতা, ভালো কাজ করার প্রতিযোগিতা, যত ধরনের সৎ কাজ আছে সৎ কাজ করার প্রতিযোগিতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ থেকে মুক্তি দান করেন। আমাদের মধ্যে যারা যে যেই মুসিবতে আছে আল্লাহ রাব্বুল আলামিন সকলের মুসিবত দূর করে দেন। আমাদের এই মসজিদ এবং মাদ্রাসাকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, যে যেইভাবে সহযোগিতা করতেছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.